ড্রোন দেখার পরে সবাই দোয়া করছিল ড্রোনটা যেন এখানে পড়ে যায়,
ড্রোন এখানে পড়ে গেলে কি হইতো?
এরা কুড়ে নিয়ে দৌড়ে পালা যাবে।
এই কারা কারা এরকম করছিলি বলতো? এই দোয়াটা কি তোরা সবাই করছিলি যে ড্রোনটা এখানে পড়ে যাক?
হ্যাঁ। হুম। হ্যাঁ।
পড়ে গেলে কি তোর আমার ড্রোনটা নিয়ে চলে যাইতিস?
হ্যাঁ। হ্যাঁ।
দেখছিস এই অবস্থা? তোদের যে দোয়ারে ভাই, মাপ চাই তোদের কাছে। দুইটা যে লাঠি আছে, স্টিকগুলো আছে, এটা হচ্ছে ডানের আর এটা হচ্ছে বামের। এটা যখন সামনের দিকে ঠেলবা তখন ড্রোনটা সামনের দিকে যাবে, বুঝছো? আর এটা যখন তোমার দিকে টানবা তখন তোমার দিকে আসবে। আস্তে করে সামনের দিকে ঠেলো, ঠেলো আস্তে করে। হ্যাঁ, থামো থামো, এবার থেমে যাও, থেমে যাও। আর বাম পাশে যে আঙুলটা আছে, এই আঙুলটা যদি সামনে আস্তে করে ঠেলো তাহলে উপরের দিকে উঠবে। হ্যাঁ, বাম পাশে আঙুলটা দিয়ে উপরে ঠেলো সামনে। হ্যাঁ, এই যে দেখছো ড্রোনটা এখন উপরে উঠতেছে। হ্যাঁ, গুড। থামো থামাও থামাও। এখন আবার এই স্টিকটা নিচের দিকে টানো। এখন ড্রোনটা নিচের দিকে নামতেছে, দেখছো? হুম, থামো থামো থামো, আর নামাও না। এখন তোমার ডান পাশে যে স্টিকটা আছে এটা উপরের দিকে আস্তে করে ঠেলো, ড্রোন এখন সামনের দিকে দৌড়াবে। হ্যাঁ, আবার এখন আস্তে করে নিয়ে আসো, তোমার দিকে টানো, তাহলে আস্তে করে ড্রোনটা তোমার দিকে আসবে। দেখছো ড্রোন তোমার দিকে আসতেছে, আস্তে করে টানো, থামো থামো। হ্যাঁ, হয়েছে, গুড। তাহলে ড্রোন চালানোটা অনেক সহজ না বনি?
জি, খুব সহজ।
হ্যাঁ, খুবই সহজ। তোমার কাছে দুইটা বোতাম আছে, ডান পাশের বোতামটা যদি তুমি উপরের দিকে ঠেলো তাহলে ড্রোনটা সামনের দিকে যাবে, ঠিক আছে? দাও সামনের দিকে ঠেলো। হ্যাঁ, এই যে ড্রোন সামনের দিকে চলে এলো, থামাও, আস্তে করে ঠেলবা, বুঝছো? আচ্ছা, এবার যদি তুমি এই বোতামটাকে তোমার নিজের দিকে টানো, ড্রোনটা এখন তোমার দিকে আসবে। আস্তে করে নিয়ে আসো, তোমার দিকে নিয়ে আসো। এই যে ড্রোন তোমার দিকে আসতেছে, আরেকটু নিয়ে আসো। হ্যাঁ, এবার তোমার আশে বাম পাশে যে বোতামটা আছে এটাও সামনের দিকে ঠেলা মারো, তাহলে ড্রোন উপরের দিকে উঠবে, দেখছো? হ্যাঁ, গুড। এবার নিচের দিকে নামাও ড্রোনটাকে, এবার নিচের দিকে নামাও, তাহলে বোতামটা তোমার নিচের দিকে নিয়ে নামাইতে হবে। হ্যাঁ, নিচের দিকে চেপে ধরে থাকো, তো ড্রোন আপনাকে নিচে চলে আসলো, ঠিক আছে? হ্যাঁ, থামো। এ এতটুকু শিখতে পারছো? তার মানে এই ড্রোনটা চালানো অনেক সহজ না বনি?
হ্যাঁ। হ্যাঁ, খুব সহজ।
হ্যাঁ।